ওপরে সব ছিঁড়ে গেছে, দেখো কি অবস্থা।
দেখো আমাদের খাবার রেডি। তো সবজি হয়েছে এটা কি সিম বেগুন আলু দিয়ে সবজি, আর ওদিকে রুটি।
হ্যাঁ রুটি।
তো আমরা আমরা এখন নলহাটি আছি, তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
নলহাটিতে আছি আমরা এখন। দেখো সারাদিন শুধু ফোনে গল্পই করতে থাকবে সারাদিন। হ্যাঁ, কার সাথে যে এত কথা বলে।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি
এ চলো তো আমরা এখন খাওয়া দাওয়া করি বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে। তো এদিকে আমরা যাবো এখন খালি করতে। এদিকে সবজি রাখা আছে অনেক, তো খাই, লাগলে আরো নেবো। দেখো বন্ধুরা কি জঙ্গল, এটা হচ্ছে বাঁকুড়া সোনামুখী। আমরা যাচ্ছি গোপীনাথ ট্রে ফ্যাক্টরিতে মাল খালি করতে। সেখানে যেয়ে দেখি বই খাতা দিয়ে কি হয়। সব থেকে ভালো কথা হচ্ছে আমরা তো সোনা সোনামুখীতে এসেছি, আমাদের হলো মানিক বাজারের ফ্যাক্টরি। তো ফ্যাক্টরি আর খুঁজে পাচ্ছি না বন্ধুরা, কি বলবো আর। তারপর বলছে ঠিক আছে ঠিক আছে দাঁড়াও তুমি, আমি কনফিডেন্স নিচ্ছি একজনকে, সে সব বলে দেবে। এখন কি করবো বলো, যাচ্ছি, আমাদের বলে সামনে আসো বিষ্ণুপুরের দিকে। তো যাচ্ছি এখন, দেখা যাক কোথায় ফ্যাক্টরিটা আছে।
করতে
তো বন্ধুরা আমরা যাচ্ছি চান করতে। এদিকে আমরা ফ্যাক্টরিতে চলে এসেছি।
আমি ওদিকে আসতে বললো, ওদিকে না,
ফ্যাক্টরিতে তো আজকে বলছে আর গাড়ি খালি হবে না, তো যাই চান করতে আসি।
আর ডিমের খোলা দেখা।
আর ওইদিকে সব এটা হচ্ছে ডিমের খোলা তৈরি হয় ফ্যাক্টরিতে। এই দেখো, এই বলছে চান করবে না, চান করবে না, বিকাল হয়ে গেছে, তো চান করবে।
গাইস প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা হলেও কিছু করে না, চান না করলে আবার ভালো লাগবে না কি বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা চান করার জায়গা। ও ওয়াও, এই দেখো আসছে ড্রেস পরে।
ও মাথা যন্ত্রণা করছিল মনে হয়।
তো চলো বন্ধুরা চানটা করে নি। ও ওয়াও, কি ফিগার তোমাদের, আহ সেই বন্ধুরা সেই ফিগার। দেখো কি হাসছে গো, কত আশা করে আসলাম, রাস্তা চিনি না রাস্তা চিনি না করতে করতে চলে আসলাম, এখন বলছে খালি হবে না। তো বন্ধুরা আজকে মাল খালি হবে না, তাই রাতে বিশাল ভাই ভাত রান্না করেছিল, ভাত আর সবজি তরকারি। তো এখন খাওয়া দাওয়া করছি আমরা দেখো তিনজনাই, বুঝতে পেরেছো। এদিকে হাঁড়ি একদম পুরো ফাঁকা করে দিয়েছে। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আমরা চলে এসেছি মাল খালি করতে, আমাদের লোড গাড়ি ছিল। এই দেখো সব তিরপল খুলে গেছে, গ্রামের রাস্তা সব ছিঁড়ে গেছে সবকিছু, কি আর বলবো বলো। তো এখানে আসলাম, এখানে এসে দেখি কখন গাড়ি খালি হয়। তো এরা বললো আড়াইটার সময় গাড়ি খালি হবে, দেখা যাক। ওইখানে ভেতরে মাল আছে, লেবারও কম আছে। তো আমরা চলে আসলাম। তিরপলে দেখো কি অবস্থা, একদম কাত হয়ে গেছে গ্রামের রাস্তা, তিরপল সব মানে উপরটা ছিটতে ছিটতে এসেছে। মালিককে বললাম যে এই মাল আর লোড করবো না। আস্তে আস্তে বাজার থেকে আমরা বাজার করে নিয়ে আসলাম রান্না করবো বলে।
তো বন্ধুরা আমরা গাড়ি নিয়ে আসছিলাম, তখন রাস্তায় একটা বাজার দেখলাম, তো বাজার দাঁড়ালাম, একটু বাজার করলাম। তো আমরা মাছ নিয়ে আসলাম, এই যে আমি মাছ ধুয়ে রেখে দিয়েছি। অনন্তদা এখন শাক বাছাবাছি করছে, শাক নিলাম, এটাকে বলে কাঁক বেতো শাক।
খালি করতে করতে রান্নাটা করে নেবো এখানে। তো এখন আমি শাকটা বাছাবাছি করছি, এর মধ্যে অনেক ঘাস হাবিজাবি অনেক কিছু মিশে থাকে, তাই দেখে নিচ্ছি শাকগুলো।
হ্যাঁ
এরপর এটাকে ধুয়ে নেব, তারপরে কাটাকাটি করব। তো বন্ধুরা আমরা যেই মাল নিয়ে এসেছি এই মাল দিয়ে এই ফ্যাক্টরিতে ডিমের টেরে তৈরি হয়। দেখো কত ডিমের টেরি। তো বন্ধুরা আজকে জঙ্গলে জঙ্গলে গাড়ি নিয়ে আসলাম। দেখো এই দেখো তিরপলগুলো সব লেগে লেগে ওপরে সব ছিঁড়ে গেছে। এই দেখো কি অবস্থা। এগুলো মালিক দেখলে বলবে হ্যাঁ কিরকম করে গাড়ি চালিয়েছো, কি করেছো, মালিক কি আর মানবে বলো। দেখো কি সব দুটো করে তিরপল দেওয়া আছে, দুটো করে তিরপলে ছিঁড়ে গেছে। তো বিশাল দিয়ে তিরপল বেরোচ্ছে। ওই দেখো সব মার ভর্তি, এগুলো ডিমের টেরে তৈরি হয়, টেরে দেখো সব মিলে মিলে রেখেছে। আর কোন জঙ্গলে দেখো চারি সাইডে জঙ্গল আর জঙ্গল, ছোট্ট বড় একটা ফ্যাক্টরি। এতক্ষণ আমাদের গাড়িটা ঢোকালো, এইগুলো দিয়ে সব গাড়িতে করে নিয়ে আসে মাল। তো বন্ধুরা তিরপল খুলে আমরা নিচে নামিয়ে দিলাম।
বন্ধুরা দেখো ডায়েরি রয়েছে, ডায়েরি
দেখো কি রয়েছে এটা, এই বাবা তিরপলগুলো সব ছিঁড়ে গেছে। দেখো খুলে দিলাম। এরপরে এখানে গাড়িটা লাগিয়ে দেবো, তো খালি হবে মাল। তারপরে নিচে যাই, নিচে যেয়ে ভালো করে তিরপলটা গুছাবো গুছাবো দেখি। চলো
তো বন্ধুরা দেখো আমাদের রান্না হয়ে গেছে, তো ভাত বাড়ছে, শাক ভাত মাছ,
খেতে বসে গেলাম বন্ধু। সব ভাত খাওয়া দাওয়া হচ্ছে, মাছের ঝোল বন্ধুরা, এটা লাউ দিয়ে করা হয়েছে।
সেই শাক।
তো শাক অনেকদিন পরে পেলাম বন্ধুরা, এটা শীতের দিনে বেতো শাক, বেশ খেতে দারুণ। ওইদিকে কিরণ আর এদিকে বিশাল তিরপল গুটাচ্ছে, বুঝাচ্ছে। এখানে এসে যেই মালগুলো বই খাতা কাঁচরা কাচরিগুলো এসে বন্ধুরা এই ডিমের এগুলো তৈরি হয়। দেখো কিভাবে সব তৈরি হচ্ছে, কত লেবার কত লোকজন সব এখান দিয়ে আছে। সব এগুলো গুটি গুটি রেখেছে, শুকিয়ে গেছে তাই। আর ওই ভেতরে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে মাল তৈরি হচ্ছে। তিরপলের আর কিছু নাই, দেখেছো কিরকম ছিঁড়ে গেছে বন্ধুরা নতুন তিরপল আমাদের।
দুজনের বন্ধুরা ত্রিপল কুড়াচ্ছে। তো এটা তো একদম শেষ, ছিঁড়ে বিড়ে একাকার হয়ে গেছে। আর এটা বাকি আছে এখনো ছিঁড়তে, কি বলবো। ওই দেখো মারপিট করছে, আ লাগলো না, এ লাগবে আ হ্যাঁ এগুলো এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ। দেখো বন্ধুরা ব্ল্যাক সিট লাগিয়ে দিল পুরো বিশালকে, হ্যাঁ গলায় পুরো লেগে গেছে। এটা যে ব্ল্যাক চিপ সাদা, এটা মাল খালি হচ্ছে, এখানে খালি হচ্ছে, দু বস্তা তিন বস্তা নামিয়েছে। এই কিরণ
সারা গুদ মানে গলাতে লাগছে।
এই গলার গলা দম বন্ধ হয়ে গেল, ছাড়া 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 ছাড়া, শেষ শেষ হয়ে গেল ওইটা। হ্যাঁ
তোলা যাবে গলা ছিঁড়ে যাবে, খানকে পেলে কত চিপ দেয়।
এটা নেই, এটা নেই। আহ কোথায় লেগেছে দেখি, ছেড়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই দেখো কি করে খালি হচ্ছে, ছ্যাং ছ্যাং। হুম কঠিন তুমি
লে, আমি তো পারবো না, তুই তো নামাজ দেবো না, একটু গ্যারান্টি।
না লে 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 লে
লে তুলে ধরে থাকাই হবে।
আর পনেরো মিনিট হয়ে গেল, এ সেকেন্ড হয়ে গেল, সতেরো আঠেরো সেকেন্ড হয়ে গেল।
এটা কঠিন তো গঙ্গার।
হাসিস না, হাসিস না, হাসলে পারবি না। গঙ্গা মার হয়ে গেছে, হয়ে গেছে। আরেকটু, আরেকটু।
ফেল দেবো না বাল, এত যাই হয়ে যাক। হাত ধরে গেল যে মা।
আটান্ন সেকেন্ড।
তো বন্ধুরা আমরা বসেছিলাম এতক্ষণ, আড্ডা মারছিলাম সবাই মিলে। তো আমাদের চালানও পেয়ে গেছি, তো আমাদের মালও খালি হয়ে গেছে, চালান পেয়ে গেছি। এরপরে এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব লাইক করে দিও সবাই। তো টাটা, thank you.